হ্যালো ভিউয়ার্স, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের kolkata ট্যুরের তৃতীয় পর্ব এবং এই পর্বে থাকবে মান্নাদের সেই বিখ্যাত কফি হাউস। ভ্রমণ করা মানেই টই টই করে ঘোরা আর মজার মজার খাবার খাওয়া। আপনারা যারা স্টেক লাভার তাদের এবার আমরা নিয়ে যাব এমন রেস্টুরেন্টে যে রেস্টুরেন্টের বিফ স্টেকের দাম শুনলে মাথায় নষ্ট হয়ে যাবে। কি করে সম্ভব এত কম প্রাইসে একটা খাবার দেওয়া? তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন kolkata ট্যুরের তৃতীয় পর্ব।
শুভ সকাল ভিউয়ার্স, আমরা একটু বের হলাম, আর বিশেষ করে এখন বাজে প্রায় বারোটা। এখন আসলে গুড মর্নিং বলা চলে না, তারপরে আমরা একটু টায়ার্ড ছিলাম, যার জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। আমরা এখন যাচ্ছি কলেজ স্ট্রিটে কফি হাউসে। আমি আছি, সাথে আছে আমার ট্রাভেল পার্টনার রানী। আপনারা যারা কলকাতায় আসবেন তারা সবসময় চেষ্টা করবেন ইয়েলো গাড়িগুলোতে চলার জন্য। ইয়েলো ক্যাবটা হলো কলকাতার একটা ট্র্যাডিশন। আমি যতটুকু শুনলাম এই গাড়িগুলো নাকি অফ হয়ে যাবে,
এখনই দেরি আছে, দু বছর তিন বছর চলে যাবে।
দুই তিন বছর আরো যাবে, তাই না? কলকাতার রাস্তা মোটামুটি আজকে ফাঁকা। ভিউয়ার্স, আমরা কলেজ স্ট্রিটে চলে আসছি, আর এটা হচ্ছে ইয়েলো কারে করে আমরা কলেজ স্ট্রিটে আসলাম। আর বিশেষ করে এই কলেজ স্ট্রিটটা হচ্ছে কি, এটা সম্পূর্ণ হচ্ছে আমাদের ঢাকার যে আপনার নীলক্ষেত যেটা আছে, বইয়ের মার্কেট, বইয়ের মার্কেটের মতন। এখানে ঠিক একদম ঢাকা নীলক্ষেত ওরকম। আমরা কফি হাউসের দিকে যাচ্ছি। এই যে কফি হাউসটা হচ্ছে ঠিক এই টাইপসের, প্রচুর মিটার, কারেন্টের মিটার এখানে। এটা সেই মান্নাদের বিখ্যাত সেই গানের কফি হাউস। এটা হচ্ছে নিচের ফ্লোর, এটা হচ্ছে নিচের ফ্লোরটা হচ্ছে এরকম। দোতলায় যাচ্ছি আমরা। ভিউয়ার্স, এই দেখেন কফি হাউস, সম্পূর্ণ দোতলা। তো এখানে আপনি উপরেও বসতে পারবেন এবং আপনি নিচেও বসতে পারবেন।
আসলে রানী খুব এক্সাইটেড ছিল, কারণ রানীর এখানে ফার্স্ট টাইম আর আমি এখানে টোটালি সেকেন্ড টাইম আসছি। তো আমরা মেনু দেখে টোটাল এখানকার যে ফেমাস যেটা আছে যে খাবারটা সেটা আমরা অর্ডার করলাম। আমরা অর্ডার করলাম হচ্ছে ভেজিটেবল পাকোড়া, ফিশ কাকলেট যেটা হচ্ছে ভেটকি মাছ দিয়ে তৈরি, আর আমরা অর্ডার করলাম এখানকার ফেমাস সেই বিখ্যাত কফি। অর্ডার করার দশ মিনিটের ভিতরে হাজির হলো গরম গরম পাকোড়া আর হচ্ছে ফিশ কাকলেট। আসলে এখানকার এনভায়রনমেন্টটা সম্পূর্ণ আলাদা। এখানে আসলে আপনার মনে পড়ে যাবে সেই ছোটবেলার কফি হাউজের আড্ডা, যে গানগুলো আমাদের শৈশবে শুনে শুনে আমরা কিন্তু বড় হয়েছি। আমরা ফিশ কাকলেট এবং পাকোড়া ট্রাই করলাম। আসলে খাবারের টেস্ট হচ্ছে দশে আট। এখানে দুই ধরনের কফি পাওয়া যায়, একটা নর্মাল একটা স্পেশাল। তো আমরা স্পেশালটা অর্ডার করেছিলাম।
ভিউয়ার্স, আমাদের কফি চলে আসছে, আর সেই বিখ্যাত কফি হাউজের কফি, স্পেশাল কফি, যেটা দাম আসবে আপনার সিক্সটি রুপি, ষাট রুপি আসবে।
ওখানে আমরা তিরিশ মিনিটের একটা ছোটোখাটো আড্ডা দিয়ে তারপর আমরা রওনা করলাম আমাদের নেক্সট গন্তব্যের দিকে।
এখানে হচ্ছে জাকারিয়া স্ট্রিট নাখোদা মার্কেট, এটা বড় বাজার, বড় বাজার জাকারিয়া স্ট্রিট আছে না,
জাকারিয়া স্ট্রিট, বড় বাজার। হ্যাঁ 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 আমরা হচ্ছে সেলিম ভাইয়ের গাড়িতে করে যাচ্ছি। সেলিম ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিল। হ্যাঁ, সেলিম ভাই হচ্ছে ইয়েলো যে ট্যাক্সিগুলো আছে ট্যাক্সি ড্রাইভ করে। উনি আমাদের চ্যানেলের নাম জিজ্ঞেস করছিল, চ্যানেলের নাম কি, উনি সাবস্ক্রাইব করে নিল, আমাদের চ্যানেল দেখতেছে এখন।
এটা বেল আইটেমটা টিপে দিয়েছে এটা।
ভিউয়ার্স, মার্কিউ মার্কিউ স্ট্রিট থেকে একটু সামনে আগায় আসলে আপনার সামনে এরকম সানাম হোটেল, এটা হচ্ছে সানাম মুসলিম হোটেল। হ্যাঁ, এটা ফুল মুসলিম খাবার পাওয়া যায় এবং অনেক রিজনেবল প্রাইসে মানসম্মত খাবার আপনি পাবেন। এটা হচ্ছে গরুর মাংস আলু দিয়ে রান্না করে, এটা একশো টাকা করে প্লেট। আর এটা হচ্ছে আপনার গরুর মাংস ভুনা যেটা সেটা। এখানে হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, বিভিন্ন মাছ ফ্রাই করা। এখানে মাছ রান্না করা আছে, রুই মাছ, আলু উস্তা ভাজি, সিম দিয়ে আলু ভাজি, গরুর মাংস, গরুর মাংস মিষ্টি একটু টাইপসের, মগজ, খাবার অনেক টেস্টি। ভিউয়ার্স, আমরা হচ্ছে মার্কিউ স্ট্রিটের একটু পাশে মুসলিম হোটেল, এখানে নিলাম হচ্ছে আমরা একটা গরুর মাংসর মগজ ভুনা, এটা হচ্ছে আপনার একশো রুপি। এক প্লেট চিংড়ি মাছ ভাজি, এটা হচ্ছে ষাট রুপি। গরুর মাংস হচ্ছে ভুনা, এটা হচ্ছে আপনার একশো রুপি। এই হলো টোটালি আমাদের, এই হচ্ছে টোটালি আমাদের খাবার অর্ডার। পেঁয়াজ, লেবু। ভিউয়ার্স, আপনারা যারা আসবেন এই মার্কেট স্ট্রিটের মুসলিম হোটেল, এখানে অনেক রিজনেবল প্রাইসে অনেক মানসম্মত খাবার পাবেন এবং খাবারের যে টেস্ট অনেক মজা। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে একবার ট্রাই করতে পারেন রিজনেবল প্রাইসে মুসলিম ফুড। এই জায়গাটা সবসময় এরকম জমজমাট থাকে সন্ধ্যা থেকে, বিশেষ করে রাত দশটার পরে কিন্তু আপনার একদম হোটেল বন্ধ হয়ে যাবে। আপনারা যারা খাওয়া দাওয়া করবেন অবশ্যই চেষ্টা করবেন রাত দশটার ভিতর আপনাদের ডিনার সারার জন্য, কারণ ম্যাক্সিমাম হোটেলগুলো সব রাত দশটার ভিতরে বন্ধ হয়ে যায়। ভিউয়ার্স, আমরা একটু দই ফুচকা খেতে আসলাম এবং পানিপুরি।
भाई होता तो बोला जाता कि भाई उसको नहीं मालूम है।
ওয়ালাইকুম আসসালাম। মিলনের ঠিক পাশে। কেমন মজা? রানী হচ্ছে মানে এত টেস্ট, ও ভাষা হারায় ফেলছে, কথা বলতে পারতেছে না। রানী টেস্টে ভাষা হারায় ফেলছে। তুমি কিছু বলো।
না, অনেক মজা। এটা হচ্ছে দই ফুচকা।
কলকাতায় আসলে অবশ্যই স্ট্রিট ফুডটা ট্রাই করবেন, এদের স্ট্রিট ফুডটা অনেক মজার, তাই না? এবার একটু আমরা একটু পানিপুরি ট্রাই করে দেখবো ভিউয়ার্স। রানীর পানিপুরি দেখো।
কলকাতায় লেদারের পণ্য সবচেয়ে ভালো পাওয়া যায় শ্রী লেদারে। তো আমরা শ্রী লেদারে আসছিলাম এবং নিউ মার্কেট এরিয়াতে টোটাল দুইটা শ্রী লেদার আছে। একটু দেখেন অবস্থাটা, কি পরিমাণে ভিড়।
আরসের জন্য একটা ব্যাগ নিলাম শ্রীলেদার থেকে। প্রচুর মানুষের ভিড়। আরসের জন্য একটা ব্যাগ নিলাম, আর রানী একটা স্যান্ডেল নিল। আবার S G tours and travels এই ট্রাভেলার থেকে আমাদের এয়ার টিকিটটা করে নিলাম এবং এদের ওনার সেবা অনেক ভালো। আসলে আপনি যখন মার্কেট স্ট্রিটে আসবেন, এখানে অনেক কোম্পানি আছে, তবে আমার কাছে এটা বেস্ট মনে হচ্ছে, যার জন্য আমার এয়ার টিকিটটা আমি এখান থেকে কনফার্ম করছি আর কি। ভাইয়ারা যথেষ্ট হেল্পফুল এবং তারা গুড একটা রিজনেবল প্রাইস এবং অনেক ভালো একটা সার্ভিস তারা দিয়ে থাকে। আপনারা যারা kolkata আসবেন এবং মার্কেট স্ট্রিটে থাকবেন, আপনাদের যে কোনো টিকিট আপনারা এখান থেকে করে নিতে পারবেন। ভিউয়ার্স, এগুলো হচ্ছে কলকাতার রিক্সা। আমরা একটু যাবো kolkata রিক্সায় উঠে, রানি উঠতেছে। ঠিক আছে, আমাদের দেশের মতনই অনেকটা, কিন্তু একটু অন্যরকমের। উপরে ছাউনিটা ফেলানো ফেলানো যায় না, ফিক্সড। রিক্সায় করে যাচ্ছি আমি রানি সন্ধ্যার পরে একটু ঘুরতেছি আর কি। কলকাতার লোকাল রিক্সা তো, দেখি কেমন, ভালোই লাগতেছে আর কি। আমাদের দেশের মতনই রিক্সা, কিন্তু বেশ এই রিক্সাগুলো অনেকগুলো জাবদা মনে হয়। কেমন লাগতেছে তোমার? এই রিক্সাগুলোর কি এটা রেস্ট্রিকশন থাকে, এটা আসলে সব জায়গায় যায় না, কিছু কিছু জায়গায় যায়। আমাদের দেশে যেরকম একটা রিক্সা অনেক দূর পর্যন্ত যেতে পারে, কিন্তু এদের আবার এলাকা ওয়াইজ ভাগ করা আছে, যেটা ওই সীমানার বাইরে যেতে পারবে না।
ভিউয়ার্স, আমরা আসছি আজকে রাত্রে ডিনারটা করতে শেখসে। শেখস এটা অনেক ফেমাস একটা কাবাবের দোকান, আর এটা মূলত মুসলিম এবং নন মুসলিমও আসে। তবে এখানে আপনি বিভিন্ন বিফ আইটেমগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে বেগ বাগান, এটা kolkata যে বেগ বাগান, বেগ বাগানে আসলে আপনি এই শেখসটা পেয়ে যাবেন। এই বেগ বাগানে আসলে আপনি দেখবেন একটা লাল মসজিদ আছে, অনেক বড় একটা লাল মসজিদ, সুন্দর মসজিদ আছে, লাল মসজিদ ঠিক তার সামনেই, এবং এটা অনেক ফেমাস। আপনাদের ওটা দেখাই, দেখালে বুঝতে পারবেন। আপনি বাইরেও বসতে পারবেন, যদি ইচ্ছা করেন আপনি বাইরেও বসতে পারবেন। আর এখানে আপনার বিভিন্ন কাবাব আইটেমগুলো সেল হয় এখানে শেখস। সম্পূর্ণ এটা হচ্ছে আপনার একটা অ্যারাবি থিমে করা। চেয়ারগুলো দেখেন, চেয়ারগুলো আপনার কেমন একটা মসজিদের মিনার টাইপসের। ভিউয়ার্স, এখানে অনেক টাইপসের খাবার পাওয়া যায় এবং বিফ আইটেম এবং যথেষ্ট রিজনেবলের ভিতরে। তা আমরা এখান থেকে কয়েক দুইটা খাবার চুজ করলাম। একটা হচ্ছে আপনার চাপ আল হাবিবি প্লাটার, এটা যেটার দাম হচ্ছে আপনার তিন চারশো নিরানব্বই টাকা। ভিউয়ার্স, আমরা এখানে একটা অর্ডার করলাম বিফ কাবাব প্লাটার, যেটার দাম আসবে হচ্ছে পাঁচশো উনপঞ্চাশ রুপি। এবং এই প্লাটারের সাথে এই সব ধরনের প্লাটার আপনার মিক্স থাকবে, সব ধরনের কাবাব একটা ফ্লেভার এখানে পাওয়া যাবে, সব মিলে একটা প্লাটার। আমরা ওয়েট করতেছি খাবার অর্ডার করে, আমার খাবার চলে আসছে। এই মেনুটার নাম কি? বিফ চাপ আল হাবিবি।
আল হাবিবি।
এটা হচ্ছে বিফ চাপ আল হাবিবি। ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে
চারশো উনপঞ্চাশ রুপি।
চারশো, সাথে তিন রকমের চাটনি। এটা কি চাটনি?
এটা টমেটো চাটনি, এটা দহি চাটনি আছে, এটা ধনে পাতা, পুদিনা, ধনিয়া পাতা, পুদিনা।
টমেটো, দই চাটনি, ধনে পাতা চাটনি। আচ্ছা ভিউয়ার্স দেখেন বিশাল এক সাইজ। ভিউয়ার্স, আমরা অর্ডার করছিলাম এটা হচ্ছে বিফ আল হাবিবি প্লাটার, এবং দেখেন এখানে যে আপনার সাইজটা, এর চাপ যেটা আছে বিশাল এক চাপ, এবং সঙ্গে কিন্তু আরও অনেক বিফ আছে, আপনার অনিয়ন, ভেজিটেবলস, তিন রকমের সালাদ। এটার দাম হচ্ছে মাত্র চারশো নিরানব্বই রুপি। চিন্তা করা যায়? আপনারা যারা আসবেন কলকাতায়, যারা বিফ লাভার, তারা চলে আসবেন এখানে এই রিজনেবল প্রাইসে। এটা অবিশ্বাস্য। আমাদের বাংলাদেশে হলে মিনিমাম এটা আপনার দুই হাজার থেকে তিন হাজার টাকা নিত।
বিফ কাবাব প্লাটার চলে আসছে, আর এখানে বাটার নান, আর এটা হচ্ছে রুমালি রুটি না? এ- এখানে এক্সকিউজ মি, এখানে কি কি কাবাব আছে এটা বলবেন আমাকে?
এটা হচ্ছে বিফ সুইয়া কাবাব।
বিফ সুইয়া কাবাব, এটা বিফ সুইয়া কাবাব।
সুইয়া কাবাব, হ্যাঁ, এটা রেড রেড কালার থাকে, আপনার একটু মিডিয়াম স্পাইসি থাকে, পিনাটস ফ্লেভার দেয়।
আচ্ছা।
এটা হচ্ছে বিফ মালাই কাবাব, মালাই কাবাব নন স্পাইসি আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, বিফ বিফ মালাই কাবাব। আচ্ছা আচ্ছা, নন স্পাইসি।
আপনার স্পাইসি আইটেম এইদিকে আছে বিফ আলফিলফিল কাবাব, বিফ আলফিলফিল কাবাব, আলফিলফিল কাবাব।
হ্যাঁ, বিফ আলফিলফিল কাবাব। আচ্ছা
এটা গ্রিন চিলি হালকা স্পাইসি থাকে, একটা আলাদাই ফ্লেভার আছে।
আচ্ছা, বিফ আল আলফিলফিল কাবাব, হ্যাঁ।
এটা হচ্ছে বিফ বাগা রোস্ট প্ল্যাটার, এটা বোনলেস বিফের স্ল্যাশ করে ওটা রোস্ট করা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা হচ্ছে বিফ কাটাকাট তাওয়া ফ্রাই, এটা প্রপার বিফের মিট নেই, আপনার বিফের লিভার আছে, গুর্দা, খিরি, এটাই আছে।
আচ্ছা, বিফ লিভার আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, থাম্বনেল দেওয়ার জন্য
ভিউয়ার্স, এই প্লাটারটা আমাদের নিল হচ্ছে পাঁচশো উনপঞ্চাশ রুপি। চিন্তা করা যায়? এই দুইটা মিলে মনে করেন সাপোজ আপনার এগারোশো টাকাও আসবে না। আমাদের খাবার অলরেডি সব চলে আসছে, এখন আমরা টেস্ট করে দেখবো যে খাবারের মানটা কেমন। নাইস দেখতে, এত সুন্দর, হ্যাঁ, অনেক মানে ডেলিশিয়াস ফুড এটা। আপনারা kolkata আসলে অবশ্যই এই খাবারটা টেস্ট করে দেখবেন আর কি। আমরা দুইটা আইটেম নিলাম। ঠিক আছে দাদা। ভিউয়ার্স, এবার একটু খেয়ে দেখা যাক। এত লোভনীয় একটা ফুড চলে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাটনটা বিফ অনেক সুন্দর, অনেক সফট আর কি, অনেক সফট, আপনি অনেক সুন্দর সিদ্ধ হয়েছে আর কি ব্যাপারটা। সঙ্গে একটু সস নিয়ে নেন। হুম, মুখে দিলেই গলে যায়, অনেক সফট, অনেক টেস্টি। বিফ চাপ ভিউয়ার্স, এটা আপনি বাংলাদেশে অর্ডার করতে গেলে মিনিমাম তিন সাড়ে তিন হাজার টাকা নেবে,
সাড়ে তিন হাজার হয়ে যেত।
মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। কিন্তু এখানে আমরা দিলাম মাত্র চারশো নিরানব্বই রুপি। ভাবা যায়? তো এটা কেন টেস্ট করবেন না বলেন? আর খাবার টেস্টও অসাধারণ। হুম, সলিড মাংস, জাস্ট গ্রিল করা, এত সফট, মুখে দিলে গলে যাবে, অনেক টেস্টি।
এটা মেনলি এই খাবারটা মিনিমাম আমাদের মতো মানুষ চারজন খেতে পারবে খুব সুন্দরভাবে, তাই না?
আসলে বুঝতে পারিনি যে এটা পরিমাণ কোয়ান্টিটি এত বেশি থাকবে, এটা বুঝতে পারিনি। এটা থাকলে মিনিমাম তিন চারজন খেতে পারবে, চারজন খাওয়া যাবে।
চারজন চারজন সুন্দরভাবে চারজন খেতে পারবে।
রুমালি রুটি বিশাল সাইজ, সম্ভব না, দুজন খাওয়া খুব টাফ। ভিউয়ার্স, আমাদের বিল চলে আসছে টোটাল। আমাদের দেখেন টোটাল বিল আসছে মাত্র চোদ্দশো পাঁচ রুপি। ভিউয়ার্স, পিওর মিল্কের মিষ্টি অনেক ভালো, চলেন যে দেখা যাক আসলে মিষ্টি টেস্টটা কেমন। ভিউয়ার্স, আমরা কিছু মিষ্টি কিনতেছি খাওয়ার জন্য। মিষ্টিগুলো অনেক সুন্দর কালার। আমরা কয়েকটা মিষ্টি নিয়ে নিলাম জাস্ট একটু বাসায় বসে টেস্ট করার জন্য। আমরা কিছু মিষ্টি কিনছিলাম আর কি, স্যাম্পল হিসেবে টেস্ট করার জন্য। দেখেন
খাজানা।
কট্ট কট্ট একটা মিষ্টি দিছি, একটা মিষ্টির জন্য একটা বক্স দিয়ে দিছে, ছোট্ট একটা বক্সের ভিতরে মিষ্টিটা দিছে আর কি। আর এখানে আমরা দুইটা ফ্লেভারের জন্য দুই রকমের মিষ্টি নিছিলাম, দুই ফ্লেভারের জন্য এইভাবে প্যাকেট করে দিছে।
হুম
আর এখানে ছোট্ট একটা সন্দেশ নিছিলাম, যার জন্য এরকম একটা প্যাকেট করে দিছে। মানে কিউট দেখতে না?
হুম খেয়ে দেখো।
তো ভিউয়ার্স, আজকের গল্প এ পর্যন্ত। যারা আমাদের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আমাদের চ্যানেলকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, তাতে করে পরবর্তীতে আমরা যখন নতুন কোনো ভিডিও দেবো তার একটা ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল Traveler's Golden Spoon. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।